ক্যান্টন ফেয়ার মূলত সারা বিশ্বের ব্যবসায়ীদের সবচেয়ে বড় মিলন মেলা। আর এই ফেয়ারে প্রতি বছর লক্ষ লক্ষ ব্যবসায়ীরা অংশগ্রহণ করেন। আর এর পরিসরটা এত বড় যে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত মানে হেঁটে যেতে অনেক কষ্ট হয়। আমরা হাঁটতে হাঁটতে মাঝে মাঝে ক্লান্ত হয়ে বসে পড়েছি। সব জায়গায় যদিও বসার ব্যবস্থাটা ওভাবে নেই। হাঁটতে হাঁটতে ক্লান্ত হচ্ছি তাতে কি, কিন্তু অবাক হচ্ছি প্রতিটা স্টলে সবার বিজনেসের ইউনিক আইডিয়াগুলো দেখে, আর নতুন কিছু শিখছিও। তবে কোথাও কোনো মানে প্রচুর ক্রাউডেড ফুল মেলাটা জুড়েই। বিশ্বের তাবৎ ব্যবসায়ীরা এসে এই মেলায় জড়ো হয়েছে। বিকেল হতে চললো, অথচ মানে আমরা মনে হচ্ছে মেলার একটা অংশই শেষ করতে পারিনি। আর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে এরকম এক্সেলেটারের ব্যবস্থা আছে, ছোট ছোট এরকম গাড়িরও ব্যবস্থা আছে। মানে তাহলে চিন্তা করুন মেলার পরিসরটা কতটা বড়। ওই যে দেখা যাচ্ছে ওটাও মেলার আরেকটা পার্ট। ফেয়ারটা অবশ্য এরকম চারটা পার্টে ভাগ করা, প্রতিটা পার্টের আবার মানে কয়েকটা করে অংশ আছে। ফেয়ারে মাঝে মাঝে চোখে পড়ছে এরকম স্কুটি প্লাস লাগেজ, এটাতে করে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছেন। কিন্তু এটা এত স্লো কিভাবে আসলে ওনারা যাতায়াত করছেন বুঝতে পারছি না। আমার কাছে হাস্যকরই লাগে, ওর চেয়ে মনে হয় হেঁটে গেলেই দ্রুত যাওয়া যেত। তো আমরা ওই প্রান্তে গিয়েছিলাম, এখন আবার এই প্রান্তে ব্যাক আসছি।